তো hey guys, this is Golok, welcome back to my channel, welcome back to my another video. আবার চলে এসেছি তোমাদের কাছে বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ভিডিওটা থেকে ছোটো ছোটো ভাই বোন ও গুরুজনরা দূরে থাকো, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর আমার মতো যারা প্রাপ্তবয়স্ক তারা কারণে হেডফোনটা গুঁজে নিও, আর নাহলে বাড়ি থেকে একটু দূরে চলে যেও, কেমন, নাহলে কেস খেয়ে যেতে পারো। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকা না করে দেরি, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
পৃথিবীর সব থেকে অপ্রয়োজনীয় জিনিস কি জানো? ছেলেদের দুদু।
না মানে বানা, আমি বুঝলাম ছেলেদের ওটা অপ্রয়োজনীয় জিনিস, কোনো প্রয়োজন নেই, কিন্তু এই অপ্রয়োজনীয় জিনিসটা নিয়ে তোমাদেরও তো মাথা ব্যথা কেন মামুনি? আমার তো এখন মনে হচ্ছে তোমার মাথার চুলগুলোর কোনো প্রয়োজন নেই, মাথার চুলগুলো ন্যাড়া করে ফেলো না, তোমার ভিউয়ার্স বেশি আসবে, লাইক বেশি আসবে, কমেন্টও আসবে, পাবলিক খিস্তি দেবে কাঁচা কাঁচা, আর অনেক টাকা ইনকাম করতে পারবে, বুঝতে পেরেছো? তাই বলছি ছেলেদের এই অপ্রয়োজনীয় জিনিসটার দিকে নজর না দিয়ে তোমাদের ওই প্রয়োজনীয় জিনিসটার দিকে ভালো করে নজর দাও, দেখো ভবিষ্যতে তোমার বাচ্চা কাচ্চার খুব সুবিধা হবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বন্ধু তুমি ভালো, আমি তো চাঁদের আলো, আমার চাঁদের আলো দিয়ে তোমাকে হিরো বানাবোই। চিন্তা করো না, তুমি হিরো হবে, আমি হিরোইন হবো, একটা মুভি বানাবো, ঠিক আছে?
তো গাইস, এতদিন দেখেছিলে তো দিদা একাই মুজরা করতো, দাদুকে সাথে নিত না। এখন দাদুকে সাথে নিচ্ছে, মনে হচ্ছে কোনো মুভি টুভি বানাবে, দাদুর সাথে একসাথে মুজরা করছে। তো দাদু দিদার মুজরা তোমাদের কেমন লাগে গাইস, হ্যাঁ সেটা জানাও। আর দাদু দিদাকে নিয়ে কি roast চাও তোমরা, লং ভিডিও চাও বড় একটা, শুধু এদেরকে নিয়েই, সেটা কমেন্টে জানাতে পারো, তাহলে চলে আসবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরে আরে ও বৌদি, বগলের চুলগুলো তো ঝুলছে গো, আগে পরিষ্কার করো। কাপড় জামা খুলে ভিডিও করছে একদম ঠিক আছে, তাই বলে বগলের চুলগুলো এরকম ভাবে দেখা পাচ্ছি।
গাইজ আমি বুঝতে পারছি যে বগলে চুল বার করে ভিডিও করছে, খুব খারাপ করছে, নোংরামো করছে, কিন্তু এক সতী আর এক সতীকে বলছি। তো গাইজ তোমরা হয়তো ভাবছো যে একে সতী কেন বলছি, আর এর ভিডিওগুলো একবার দেখে এসো, এমন কোনো ডবল মিনিং জোকস নেই যে ইনি মারেননি।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
যেইখানে চুলের কোনো প্রয়োজন নেই সেইখানে এক গাদা চুল, আর যেই চুলের প্রয়োজন আছে সেই চুল উইঠা যাইতাছে। এ কেমন বিধাতার লেখা।
বলো বৌদি, তোমার মাথায় এত চুল আছে আর ওই জায়গাতে এখনো চুল ওঠেনি? আরে কোনো চিন্তা নেই বৌদি, আমি আছি তো, আমি আইডিয়া দিচ্ছি, আমার আইডিয়াগুলো নাও। শোনো তাহলে, একটা দোকান থেকে কাঁচি কিনে এনো, ঠিক আছে? কিনে এনে তোমার চুলগুলো কাটো, কেটে এই সাইজের ছোটো ছোটো পিস করো, পিস করে ওই জায়গায় ফেভিকুইক দিয়ে লাগিয়ে দাও, দেখো খুব মজা লাগবে। আর ঘন ঘন বারে বারে ছবি তুলবে, ছবি তুলে তুলে আপলোড করবে ইনস্টাগ্রামে, দেখবে খুব বেশি ভিউয়ার্স আসবে।
আচ্ছা, চারিদিকে সবাই যদি লয়াল মেয়েই খোঁজে তাহলে আমাদের মতো বেইমানগুলো কোথায় যাবে?
মামনি, তুমি যে নিজেকে বেইমান বলে স্বীকার করেছো এতে আমি অত্যন্ত খুশি, বেজায় খুশি। কিন্তু বেশি বেইমান হয়েও না, নাহলে কিন্তু লোকে খেয়ে চলে যাবে, বুঝতে পেরেছো? আর গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটা। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।